আগামীকাল খেলা হবে, আগামীকাল 1 তারিখ গাদন খেলা, গাদন খেলা, গাদন খেলা, গাদন খেলা, চটারখালী। ক্রীড়া দেয় সুস্থ দেহ সুন্দর মন। জোড়াদহ ইউনিয়ন দাঁড়িয়াবাঁধা গাদন টুর্নামেন্ট 2024। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আগামীকাল রোজ বৃহস্পতিবার জোড়াদহ ইউনিয়ন পরিষদের উদ্যোগে দাঁড়িয়াবাঁধা গাদন টুর্নামেন্ট 2024 জোড়াদহ ইউনিয়ন পরিষদ মাঠে আয়োজন করা হয়েছে। উক্ত গাদন খেলায় প্রথম দিন উদ্বোধনীয় ম্যাচে চারটি দল অংশগ্রহণ করবেন। যে চারটি দল অংশগ্রহণ করবেন, একদিকে খেলবেন শক্তিশালী দল আবদালপুর বনাম, অন্যদিকে খেলবেন আরও একটি শক্তিশালী দল রামচন্দ্রপুর। দ্বিতীয় রাউন্ডে যে দুটি দল অংশগ্রহণ করবেন, শক্তিশালী দল বাহাদুরপুর, অন্যদিকে খেলবেন আরও একটি শক্তিশালী দল কুলবাড়িয়া। বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে টক্কর, শিয়ানে শিয়ানে টক্কর। ভুলে যাবেন না, আগামীকাল বিকাল 3টার সময় গাদন খেলাটি দেখতে ভুলবেন না যেন। খেলাটির সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ জাহিদুল ইসলাম বাবু মিয়া, চেয়ারম্যান 2 নং জোড়াদহ ইউনিয়ন পরিষদ। স্থান মনে রাখবেন, জোড়াদহ জটারখাল বাজার ইউনিয়ন পরিষদ মাঠ চত্বর। আগামীকাল খেলা হবে, আগামীকাল 1 তারিখ গাদন খেলা, গাদন খেলা, গাদন খেলা, গাদন খেলা, চটারখালী। ক্রীড়া দেয় সুস্থ দেহ সুন্দর মন। জোড়াদহ ইউনিয়ন দাঁড়িয়াবাঁধা গাদন টুর্নামেন্ট 2024। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আগামীকাল রোজ বৃহস্পতিবার জোড়াদহ ইউনিয়ন পরিষদের উদ্যোগে দাঁড়িয়াবাঁধা গাদন টুর্নামেন্ট 2024 জোড়াদহ ইউনিয়ন পরিষদ মাঠে আয়োজন করা হয়েছে। উক্ত গাদন খেলায় প্রথম দিন উদ্বোধনীয় ম্যাচে চারটি দল অংশগ্রহণ করবেন। যে চারটি দল অংশগ্রহণ করবেন, একদিকে খেলবেন শক্তিশালী দল আবদালপুর বনাম, অন্যদিকে খেলবেন আরও একটি শক্তিশালী দল রামচন্দ্রপুর। দ্বিতীয় রাউন্ডে যে দুটি দল অংশগ্রহণ করবেন, শক্তিশালী দল বাহাদুরপুর, অন্যদিকে খেলবেন আরও একটি শক্তিশালী দল কুলবাড়িয়া। বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে টক্কর, শিয়ানে শিয়ানে টক্কর। ভুলে যাবেন না, আগামীকাল বিকাল 3টার সময় গাদন খেলাটি দেখতে ভুলবেন না যেন। খেলাটির সার্বিক তত্ত্বাবধানে মোহাম্মদ জাহিদুল ইসলাম বাবু মিয়া, চেয়ারম্যান 2 নং জোড়াদহ ইউনিয়ন পরিষদ। স্থান মনে রাখবেন, জোড়াদহ জটারখাল বাজার ইউনিয়ন পরিষদ মাঠ চত্বর।